আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে কথা বলবো ইউরো নেশনস লিগের ফাইনাল এবং তৃতীয় স্থান নিয়ে। ইতিমধ্যেই ইউরো নেশনস লিগের সেমিফাইনাল রাউন্ড শেষ হয়েছে, যেখানে পর্তুগাল জার্মানিকে 2-1 গোলে হারিয়ে ইউরো নেশনস কাপে ফাইনালে গিয়েছে। অন্যদিকে স্পেন ফ্রান্সকে 4-5 গোলে হারিয়ে তারা ফাইনালে চলে গিয়েছে। এখন ইউরো নেশনস লিগের ফাইনালে মুখোমুখি হয়েছে স্পেন বনাম পর্তুগাল। তার আগে বলতে গেলে ইউরো নেশনস লিগের ফাইনালের আগে অনুষ্ঠিত হবে তৃতীয় স্থানে খেলাটি। তৃতীয় স্থানে মুখোমুখি হয়েছে জার্মানি বনাম ফ্রান্স। খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা 7টার সময় এবং ফাইনাল খেলাটি অর্থাৎ পর্তুগাল এবং স্পেনের খেলাটি অনুষ্ঠিত হবে সেই রাতেই, অর্থাৎ 8 তারিখ রাত 1টার সময়। এখন জার্মানি এবং ফ্রান্সকে নিয়ে বলতে গেলে তারা লাস্ট 5 ম্যাচে জার্মানি দুটিতে জয়লাভ করেছে, ফ্রান্স দুটিতে জয় এবং একটি ম্যাচ ড্র হয়েছে। যদিও জার্মানি 2018 সাল থেকে এখন পর্যন্ত ভালো একটা ফলাফল বা স্কোয়াড বা সেই রকম বিশ্বমানের প্লেয়ার নাই, যে কারণে জার্মানির বর্তমান সিচুয়েশন খুবই খারাপ। গত ম্যাচেও তারা পর্তুগালের সাথে হেরেছে। আর অন্যদিকে ফ্রান্স, যারা বর্তমান বিশ্বকাপ রানার্স আপ, তারা দারুণ ফর্মে থাকা একটি টিম। এখন ফ্রান্স এবং জার্মানির এই তৃতীয় স্থানটি অনুষ্ঠিত হবে আগামীকাল, অর্থাৎ ঈদের পরের দিন সন্ধ্যা 7টার সময়। অন্যদিকে স্পেন এবং পর্তুগালকে নিয়ে বলতে গেলে তারা টোটাল মানে লাস্ট 6 বারের মুখোমুখির মধ্যে দুবার স্পেন জিতেছে এবং 4টি ম্যাচ ড্র হয়েছে। পর্তুগাল একটি ম্যাচও স্পেনের সাথে লাস্ট 6 ম্যাচে জিততে পারেনি। ইউরো নেশনস লিগ এখন পর্যন্ত একবার করে স্পেন এবং পর্তুগাল একবার করে চ্যাম্পিয়ন হয়েছে। এবার স্পেন এবং পর্তুগালের মধ্যে যে জিতবে তাদের দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে উঠবে। এখন আপনারা আমাদের জানিয়ে দিতে পারেন ইউরো নেশনস লিগ ফাইনাল এবার কার হাতে উঠতে পারে। ধন্যবাদ সবাই।